আর এই শাবান মাসের পনেরোই শাবানের রাত্রি সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ কথাও আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের ভেতরে ইরশাদ করেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। অর্থাৎ নিশ্চয় আমি কোরআন শরীফ এক বরকতপূর্ণ রাত্রে অবতীর্ণ করেছি। আল্লাহ পাকের কালাম এই মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন একটি বরকতপূর্ণ রাত্রে অবতীর্ণ করেছেন। আজকে সেই কোরআন এই বড়গ্রাম মাদ্রাসা সহ সমস্ত কওমি মাদ্রাসায় শিক্ষা দেওয়া হচ্ছে রে মুসলমান। এই কোরআন কত বড় দামি জিনিস জানুনি? হাদিসে পাকের ভিতর আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন, কাল কিয়ামতের ময়দানে দুই শ্রেণীর অর্থাৎ কোরআন এবং রোজা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট সুপারিশ করতে থাকবেন। কোরআন বলবে, হে আল্লাহ, আমি আপনার বান্দা বান্দিদেরকে সারা রাত আমার তেলাওয়াতের কারণে তাদেরকে ঘুম থেকে মাহরুম রেখেছিলাম। হে আল্লাহ, আপনি আমার সুপারিশকে আমার ওই তেলাওয়াতকারীর জন্য গ্রহণ করুন। এইভাবে রমজান রোজাও বলতে থাকবে, হে আল্লাহ, আমি তোমার বান্দা এবং বান্দিদেরকে ওই সারাদিন খানা পিনা থেকে এবং নিজেদের চাহিদা পূরণ থেকে বিরত রেখেছিলাম। হে আল্লাহ, আপনি আমি রোজার সুপারিশ ওই ব্যক্তির ব্যাপারে কবুল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, ফায়ুশাফাআন, অর্থাৎ কোরআন এবং রোজার সুপারিশ আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করবেন। সুবহানাল্লাহ। তাহলে কি আমাদের কোরআন এবং রোজার সাথে সম্পর্ক না করলেই কি তারা সুপারিশ করবে বলেন মুরব্বীরা? কোরআনের সাথে সম্পর্ক করার জন্য এই বড় গ্রাম মাদ্রাসায় নিজেদের সন্তানদেরকে ভর্তি করে দাও মুরব্বী। এই কোরআন আল্লাহ পাকের মহাগ্রন্থ আল কোরআন। আলিফ লাম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার শুরুতেই বলেন, কোরআন এমন একটি কোরআন, এমন একটি বই যার ভিতর বিন্দু মাত্র সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা ভয় করে তাদের জন্য পথ প্রদর্শক। ওরে যার সিনাতে আছে কোরআন নাই কো তাহার ডর, কোরআন ছাড়া অন্তরখানি শয়তানেরই ঘর। কোরআন মদের মাথার মুকুট, কোরআন মদের মূল, আল্লাহর কোরআন ছাড়লে তোমরা হারাবে দুকুল। ও আমার এলাকার মুরব্বী বাবারা, ও পর্দানিশীন মা বোনেরা, কোরআন আমাদের সন্তানদেরকে শিক্ষা দিতে হবে, নিজেদেরও কোরআন শিক্ষা করতে হবে। হাদিসে পাকের ভিতর আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, যে ব্যক্তি কোরআনকে মুখস্থ করলো, আবার ভুলে গেল, আবার কোরআনকে মুখস্থ করার চেষ্টা করলো, এইভাবে যদি ওই ব্যক্তি মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে হাফেজদের কাতারে উঠাইবেন। সুবহানাল্লাহ। হাফেজদের কত সম্মান জানুনি? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ পাকের হাবিব বলেন, যে কোরআনকে মুখস্থ করলো, অর্থাৎ কোরআনের হাফেজ হলো এবং কোরআনকে মুখস্থ রাখলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই কোরআনের হালালকে হালাল, হারামকে হারাম মেনে চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাফেজকে জান্নাত দান করবেন। শুধু তাই নয় রে মুসলমান, ওই ব্যক্তির পরিবার থেকে যাদের ওপর কবিরা গুনাহের কারণে জাহান্নাম অবধারিত হয়েছিল, আল্লাহ পাক ওই হাফেজের সুপারিশের মাধ্যমে দশজন জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। সেই জন্য আমি বলতেছিলাম, আল্লাহ পাক এই কোরআনকে একটি বরকতপূর্ণ রাত্রে অবতীর্ণ করেছেন, এই কোরআনের আশিক হও। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব এই মাসের অর্থাৎ শাবানের পনেরো তারিখের রাত্রি সম্পর্কে বলেন যে এই রাত্রে, এই রাত্রের এত মর্যাদা, এই রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যাস্তের পরেই সূর্যাস্তের পরেই প্রথম আসমানে এসে বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, আলা মুস্তারজিকিন ফাআরযুকাহ, আলা মুবতালিন ফাউআফিয়া, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন যে পনেরোই শাবানের রাত্রি সম্পর্কে বলেন যে এই বছর যত আদম সন্তান জন্মগ্রহণ করবে এবং যত আদম সন্তান মৃত্যুবরণ করবে, এই শাবানের পনেরোই তারিখের রাত্রি ওইটা লিপিবদ্ধ করা হয়। শুধু তাই নয়, সারা বছরে ইবাদত আল্লাহ পাকের নিকটে উঠিয়ে নেওয়া হয় এবং এই রাত্রেই আমাদের রিজিক নির্ধারণ করা হয়। ও মুসলমানেরা, সেই জন্য বলবো, আল্লাহ পাক হায়াত দান করলে শাবানের রাত্রে আল্লাহ পাকের হাবিব অন্যত্র বলেছেন, তোমরা শাবানের রাত্রি ইবাদত করিও এবং দিনের বেলায় রোজা রাখিও। আল্লাহ পাক আমাদেরকে যদি নেক হায়াত দান করেন তাহলে ইনশাআল্লাহ শাবানের রাত্রে ইবাদত করব এবং আল্লাহর কাছে ক্ষমা চাইব, মালিক আমি তো গুনাহগার, তুমি তো ক্ষমাশীল, আমাদেরকে ক্ষমা করিয়া দাও মালিক। এইভাবে আমরা তো রিজিক প্রার্থী আল্লাহ, আপনি আপনি আমাদেরকে হালাল রিজিকের ভিতর বরকত দান করিয়া দেন এবং আমরা তো বিপদগ্রস্তের মালিক, বিপদ থেকে উদ্ধার করার মালিক আপনি, আপনি আমাদের সকলকে সমস্ত প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করেন। এইভাবে আল্লাহর কাছে যদি দোয়া করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই এইভাবে অন্যান্য বিষয়ের জন্য ফজর পর্যন্ত আমাদেরকে আহ্বান করতে থাকেন। আমরা আজকে দেখা যায় রাষ্ট্রীয়ভাবে বাজেটের একটা দিন থাকে, মাস থাকে, বাজেট হয়। এই রাত্রেই আমাদের জন্য বাজেট হবে। আল্লাহর কাছে আমাদের রিজিক চেয়ে নিতে হবে। মুরব্বী বাবারা, হ্যাঁ মুরব্বী বাবারা, হালাল রিজিক এত প্রয়োজন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারীর শরীর জান্নাতে প্রবেশ করবে না। আজকে আমরা খাইতেছি, যা পাইতেছি খাইতেছি, আমরা হারাম ভক্ষণ করলে কিন্তু জান্নাতে প্রবেশ করা সম্ভব। সেজন্য হালাল উপার্জন করো, আল্লাহর কাছে এই রাত্রে চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও। এবং এই রাত্রে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা এই রাত্রে ইবাদত করো এবং দিনের বেলা রোজা রাখো। আজকে তো আমরা অনেকে ওই রুটি নিয়ে ব্যস্ত থাকি, রুটি রুটির রোজা মনে করি। না না, এটা আল্লাহর কাছে আবেদনের রাত্র, আল্লাহর কাছে চাওয়ার রাত্র। আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক আমাদেরকে দান করবেন। সেজন্য আমি বলতেছি, আল্লাহ পাক কালামে পাকের ভিতর সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াতের ভিতর বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, লক্ষ্য করিয়া শোনো এবং চলে আসো। মাগরিবের পরে আমাদের বাহিরদার হুজুর ইনশাআল্লাহ আলোচনা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল। বলতে পারি, হে আল্লাহ, রোজা ফরজ করেছেন, রোজা রাখলে আমাদের কি লাভ হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হইতে পারো। রোজাদার রোজা রেখে ইচ্ছা করলে ঘর আটকাই দিয়া গোপনে পানি খাইতে পারে, ভাত খাইতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে সে কিছুই খায় না। নিজের চাহিদা পূরণ করতে পারে ইচ্ছা করলে, কিন্তু আল্লাহ পাকের ভয়ে সে নিজের চাহিদা পূরণ করা থেকে বিরত থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে প্রত্যেকটি বনি আদমের নেকির বদলাল ফেরেশতারা দান করবেন, ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি ইয়াদাউ শাহাওয়াতাহু ওয়া তুআমাহু মিন আজলি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটি নেক আমলের বদলা ফেরেশতারা তো দান করবে, কিন্তু রোজার বেলা তাই নয়, রোজার প্রতিদান আল্লাহ পাক নিজ হাতেই দান করবেন। সুবহানাল্লাহ। সেই রোজা পাইয়া আমরা অনেকে ওরে বাবা বলবো না যে পেঁয়াজের দিন হুজুর পেঁয়াজ কোবাবো বা পেঁয়াজ উঠাবো, এই পেঁয়াজ উঠানোর দিন কি রোজা রাখা যায়? হাদিসে পাকের কথা বলে যাই, আল্লাহ পাকের হাবিব বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে তাদের কৃত দাস দাসীদের বোঝাকে হালকা করে দিবে, মানে কাজের লোকদের বোঝা হালকা করে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ইনশাআল্লাহ তার এর প্রতিদান দান করবেন। আজকে আমরা মনে করি নিজেরাই অনেকে রোজা রাখবেন না, আর তো আমাদের চাকর চাকরানি। সেজন্য এই রমজান মাস রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করার মাস।
কারণ এই রমজান মাসে যে ব্যক্তি একটা নফল ইবাদত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে একটি ফরজ আদায় করার সওয়াব দান করবেন। শুধু তাই নয়, যে ব্যক্তি একটা ফরজ আদায় করবে, অন্যান্য মাসে সত্তরটি ফরজ আদায় করার সওয়াব আল্লাহ পাক দান করবেন। এই রমজান মাসে যে ব্যক্তি একজন রোজাদারকে ওরে ইফতার করাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করিয়া দিবেন এবং রোজাদার রোজা রেখে সেই সওয়াব পেয়েছে সেই পরিমাণ সওয়াব ওই ইফতার করনেওয়ালাকে আল্লাহ পাক দান করবেন, কিন্তু রোজাদারের কোনো সওয়াব কমবে না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সকলের তো একজন রোজাদারকে পেট ভরাইয়া খাওয়ানোর মতো সামর্থ্য নাই। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাদের পেট ভর্তি করাইয়া খাওয়াবার সামর্থ্য নাই, তারা যদি কোনো রোজাদারকে একটা খুরমা খেজুর বা এক ঢোক পানি বা এক গ্লাস দুধ দিয়ে ইফতার করায়, আল্লাহ পাক তাদেরকে উক্ত সওয়াব দান করবেন। উক্ত সওয়াব মানে পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন, কবিরা না সগীরা গুনাহ। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন এবং রোজাদার রোজা রেখে যেই পরিমাণ সওয়াব পেয়েছে সেই পরিমাণ সওয়াব আল্লাহ পাক ওই ব্যক্তিকে দান করাইবে। আর যে ব্যক্তি একজন রোজাদারকে পেট ভর্তি করে খানা খাওয়াইবে, আল্লাহ পাকের হাবিব বলেন, আল্লাহ পাক ওই ব্যক্তিকে কাল কিয়ামতের ময়দানে আমি রসুলের হাতের থেকে হাউজে কাউসারের পানি পান করাইবেন। সুবহানাল্লাহ। যেই পানি একবার পান করলে আর জান্নাতে প্রবেশের পূর্বে তার কোনো পানি পিপাসা লাগবে না। সেই জন্য রমজান, এই রমজান মাস অনেক গুরুত্বপূর্ণ একটি মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। এই মাসে একজন ঘোষণাকারী ঘোষণা করবে, এ পাপ অন্বেষী, পাপ কাজ করনেওয়ালা তুমি সংযত হও, হে নেক কাজ করনেওয়ালা তুমি বেশি বেশি নেক কাজ করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের মাহফিলের মুরব্বী জনাব বাহিরদার হুজুর দামাত বারকাতুহুম আমাদের মাঝে চলে আসছেন। আল্লাহ পাক হযরতের নেক হায়াতের ভিতর বরকত দান করেন, বলেন আমিন। আমি আর একটা কথা যা না বললেই নয়, আজান দিয়েছে। আল্লাহ পাক আমাদের সকলকে ইহার উপর আমল করার তৌফিক দান করেন। যাদের অজু নাই আমরা অজু করে নামাজের জন্য প্রস্তুতি নেই। যা কিছু বললাম শুনলাম, আল্লাহ পাক আমাদের সকলকে আমল করে জীবনযাপন করার তৌফিক দান করুক। আমার কথার দ্বারা কেউ কষ্ট পেলে ক্ষমা প্রার্থী আল্লাহর কাছে, আল্লাহ পাক আমাকে মাফ করুন এবং আপনাদের কাছে ক্ষমা চাই, দোয়া চাই। আল্লাহ পাক আমাদের সকলকে এই শবে বরাতের অর্থাৎ শাবান মাসের পনেরো তারিখ রাত্রের ফজিলত এবং রমজানের ফজিলত সম্পর্কে আমাদেরকে সহি কথা বুঝে তদনুযায়ী আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া।